নিচ্ছি এই পুরস্কার তুলে দেওয়ার জন্য সম্মানীয় তৈমুর খান মহাশয়কে। আমরা করতালির সহযোগে ওনার এই বিশেষ সম্মান তুলে দেওয়ার মুহূর্তকে আরো বেশি আনন্দ। বিশিষ্ট শিক্ষক অবনী ব্যানার্জি মহাশয়, আমরা ওনাকে হ্যাঁ, একজন শিল্পীর হাত থেকে এই পুরস্কার আরেক শিল্পীর হাতে উঠে যাচ্ছে। এই আনন্দঘন মুহূর্তে আমরা সকলে সকলে হাততালি দিয়ে এই আনন্দঘন মুহূর্তকে।
গড়া মাটি, ভালোবাসার মাটি রে ভাই, সোনার চেয়েও খাঁটি রে ভাই, বীরভূমের মাটি, বীরভূমের মাটি। এই বীরভূমিটাই এক দেশ, এই বীরভূমিটাই এক দেশ। এখানে বিশ্বকবি জীবনের সব ছবি এঁকে ধরে বাউলের বেশ। এখানে বিশ্বকবি জীবনের সব ছবি এঁকে ধরে বাউলের বেশ। বীরভূমটাই এক দেশ, এই বীরভূমটাই এক দেশ। এখানে চণ্ডীদাস প্রথম বলেছিল, এখানে চণ্ডীদাস প্রথম বলেছিল, সবার উপরে মানুষ সত্য বলো, অজয়ের এই কূলে জয়দেব গেছে বলে, অজয়ের এই কূলে জয়দেব গেছে বলে, নারী পুরুষের বিভেদ হোক শেষ। বীরভূমটাই এক দেশ, এই বীরভূমটাই এক দেশ। এখানে বিশ্বকবি জীবনের সব ছবি এঁকে ধরে বাউলের বেশ। বীরভূমটাই এক দেশ, এই বীরভূম চাই।
তথ্য তা সন্নিবেশ করতে হয়, সামান্য নথি তাদের কাছে রাখতে হয়, জোগাড় করতে হয়। এবং মজার ব্যাপার, আনন্দপত্রিকাতে যাদের বই আছে তো।
বাধা হয়ে দাঁড়াতে হয়, পাশে এসে দাঁড়াতে হয়, মানে সব কিছুর মধ্যে এখন যেমন।
আমার কাকা রাখতেন, ওগুলো ঠিক কবিতার তিনটে পাতা আমি উল্টে গিয়ে পরের পাতায় চলে যেতাম। কিন্তু নিয়তি কেন বাধ্যতে।